হ্যালো, আসসালামু আলাইকুম, welcome welcome my others blog. আমরা ঘুরতে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। ব্রিজের উপরে উঠবো, নদীটা দেখাবো ব্রিজের উপরে উঠটা। অ্যান্ড দেখতে থাকুন, let's go. এখন আমরা বাসার থেকে বেরিয়ে পড়েছি, আমরা তিনজন নদীর পার যাব অ্যান্ড ওভার ব্রিজের উপরে উঠবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ। ভাইবে নিলাম যে না একটা বিড়ি খাই, ভালো লাগতেছে না তো, এখানে 6 টাকা দিয়ে একটা বিড়ি লইও খাইলাম। আমাদের সাথে থাকবেন, নতুন ব্লগটির সাথে থাকবেন, আর সবাই অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। ভাই, নতুন কিছু আসতে চলেছে। আরে ভাই, এমন অবস্থা হয়েছে, পুরা রাস্তাটা একবারে সিরিয়া বিরিয়া গেছে। অ্যান্ড গাড়িওয়ালারা অনেক টাকা লস খেয়েছে, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যান্ড ডক্টর ইউনূস স্যারে কাজও ধরিয়া ফেলছে, কাজ করতে আছে। মাননীয় প্রধানমন্ত্রী খালি খাইছে। অনেক সুন্দর একটা ওয়েদার, সেই ভিডিওটির সাথে থাকবেন কইলাম। অ্যান্ড আমরা আয়া পড়ছি, আর অল্প একটু কিছুক্ষণ বাকি। আপনারা ভিডিওটির সাথে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে নুন দিয়া খাওয়াই দিব আপনাদেরকে, নুন খাইতে হইব, আর লগে মরিচও দিয়া দিব, টক দিম না। এই যে ব্রিজ, ওই যে ব্রিজ, এই ব্রিজের উপরে উঠবো, নদীর পার যাবো, এখান দিয়ে আইটা নদীর পার যাবো। ব্রিজের উপরে উঠতে হইব তো, তাই সবাই শরবত খেয়ে নিলাম। অনেক কষ্ট করে ব্রিজের উপরে উঠতে হইব, বুঝতে পারতেছেন কিছু? অনেক জার্নির পরে শরবত খাইছি, খায়া অনেক জার্নির পরে আবার ব্রিজের উপরে উঠতে আসি। গাইস, ব্রিজের উপরে উঠতে আসি।
ঈদ বোনাস দিলাম না যে আমরা?
হ্যাঁ?
ঈদ বোনাস দিলাম না দি মোবাইলের আজকে।
ঈদ বোনাস বলে দেই নাই আপনাদেরকে, ঈদ বোনাস নিয়ে যান কমেন্ট করে। ভিডিওটির সাথে থাকবেন, আমাদের লগে থাকবেন। দুই বেড়া মাতারির কিচ্ছা কাহিনী সবই শোনাবো ইনশাআল্লাহ। আরো সামনে, আরো সামনে। ঈদ বোনাস, ঈদ বোনাস। আমরা ঈদ বোনাস কারোরে দেই না, আমগরে আরো দিবা তোমরা, কারণ কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাইতেছি গাইস। ভুলা যাও না আমারে, আমরা মধু তৈরি করতেছি।
খাঁটি মধু খাইলে খালি মিষ্টি লাগবে, টক লাগবে না।
কি কও?
খাইলে খালি মিষ্টি লাগবে, টক লাগবে না একটু।
ওয়াও ওয়াও, ওয়েদার ওয়েদার, সব ওয়েদার, ভালোবাসার ওয়েদার, সুন্দর লোক, ওয়েদার ওয়েদার, মেরে সাবস্ক্রাইবার ওয়েদার। হ্যাঁ, আমারা ফলো দিলে কোনো ঠকবেন না, আমার সাথেই থাকুন। আর অল্প একটু, আর অল্প একটু বাকি আছে, উঁচু বিল্ডিংয়ে উঠবো পৃথিবীর সবচেয়ে থেকে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর আমার সাথেই থাকবেন। হ্যাঁ, সেই সেই পুরা ওয়েদারটা সেই, পুরা ঢাকার শহরের ওয়েদার। আমার লাইন কেউ দেখাইতে পারবো না এইভাবে। শেষে অনেক মজা কিংবা ভালোবাসা কিংবা ফাং করার পরে আমরা আইসা পড়েছি বিশাল উঁচু বিল্ডিং এ। এই যে সাইডে নদী, হে অনেক প্রাণ করার পরে আমরা আইসা পড়েছি বিশ্বের উঁচু বিল্ডিং এ। সাইডে নদী আছে, অনেক ভাল লাগতেছে। গাইস, এখন আর মানুষ নাই, কারণ আজকে দুপুর টাইম তো, এখানে মানুষ নাই। আবার ঢাকার শহরের মনে করেন আমার মায়ও না আইতে পারে নাই। ঢাকার শহরের গ্রামের মানুষ না থাকলে ঢাকার শহর অচল, বুঝছেন? এই দেন, এই যে নদী, আর ওই যে ওই জায়গায় সদরঘাট। হে আমি ধরে বিশ্বের উঁচু বিল্ডিং এ আয়া পড়ছি। আমার লাইন এমন ভিডিও দিতে পারবো কে? এই যে এটা পোলার, এটা পোলার মা। আর এই যে আমার মাই দেখতে আছে কি সুন্দর করিয়া। মা কেমন লাগতাছে? এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সদরঘাট ওই যে ওই জায়গায়। অনেক পিক তোলার পরে এখন আমরা চলে যাচ্ছি। গাইস, অনেক ভালো, অনেক মজা মাস্তি করছি, এখন চলে যাচ্ছি। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.